এখন রাত আনুমানিক তিনটা। তিন পার্বত্য জেলা চট্টগ্রামের রাঙামাটি জেলায় আমরা বর্তমানে উপস্থিত আছি বড়দাম এলাকায়। অত্র এলাকায় আমরা এখন যে স্থানটিতে উপস্থিত রয়েছি তা হচ্ছে বনভান্তের জন্মস্থান সংলগ্ন একটি ব্রিজ। সে ব্রিজের ঠিক এক পাশে রয়েছে লেক, তার বিপরীত পাশে পাহাড়। লেক পাহাড়ের সংমিশ্রণে তার সাথে আকাশে পূর্ণ চন্দ্রিমার মতো ফুল মুন রয়েছে এখন পাহাড়ে। বিজু উপলক্ষে যেন নতুন করে হেসে উঠছে এই চাঁদ। একটি সংস্কৃতির একটি অংশ হিসেবে আমরা বাঙালি যারা রয়েছি তারা এই পাহাড়ি আদিবাসীদের সংস্কৃতিকে উপভোগ করে, উপলক্ষ করে উপভোগ করার জন্য এসেছি। আমার সাথে রয়েছে আমাদের আরও তিনজন আমার বন্ধু। তার মধ্যে ক্যামেরার পিছনে যিনি রয়েছেন তার নাম মিস্টার রাকিব। ঠিক তার বিপরীত পাশে আমার দুজন ফ্রেন্ড এই মুহূর্তে তারা সাউন্ড স্পিকারে গান চালিয়ে, গান বাজিয়ে তারা কিন্তু এখন নিজেদের মতো করে আনন্দ উপভোগ করছে। আর আমরা যদি একটু দেখাই যে আমাদের আশপাশটি আসলে শুনশান নীরব। এই নীরবতাকে কিন্তু আসলে সবাই উপভোগ করতে পারে না। জনশ্রুতি আছে অত্র এলাকায় বিশেষ একটি গোষ্ঠী কিছু তৎপরতা রয়েছে এবং পাশাপাশি প্রাকৃতিকভাবে আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টিকৃত বেশ কিছু উপলক্ষ এখানে রয়েছে। তো আমরা আস্তে আস্তে বেশ কয়েকজনের সাথে কথা বললাম। এই মুহূর্তে কিন্তু এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার এরিয়ার মধ্যে কিন্তু কেউ নেই। আশপাশ থেকে দূর থেকে বন্যপ্রাণীর ডাক, পাশাপাশি আমরা একটি ঘরে একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়েছি। এই তো জীবন।